প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ ও আমার অন্যান্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আমি আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা শুধু আইনের ছাত্র না এবং কোনো আইনের স্টুডেন্ট বা কোনো আইনের লোকেরই দরকার না, এটা আমাদের প্রত্যেকটা মানুষের, একেবারে প্রত্যেকটা মানুষের এই জিনিসটা আমাদের জেনে রাখা দরকার। বিষয়টা হচ্ছে আপনার আমাদের জীবনের সাথে অপরাধ শব্দটা জড়িত। আমি যতই ফ্রেশ থাকতে চাই, কিন্তু কোনো একটা ভাবে অন্যায় বা অপরাধের মধ্যে জড়িয়ে যেতে পারি বা অন্যের অন্যায়ের জন্য পাশে দাঁড়াতে হতে পারে। তো থানা রিলেটেড আমি আজকে একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করবো, যে বিষয়টা সকলের, এই প্রশ্নটা সকলের থাকে, কিন্তু উত্তরটা কেউই কখনোই পান না, কারণ আইনের লোক বা অ্যাডভোকেটরা কখনোই ফ্রিলি কাউকে কোনো পরামর্শ দেয় না বা জিনিসটা ক্লিয়ারলি বলেও না। অনেক অ্যাডভোকেট এই জিনিসটা জানেও না ক্লিয়ারলি। সো এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, খুবই দরকারি। সেটা হচ্ছে কি, যেমন কোনো কগনিজেবল, কোনো আমলযোগ্য অপরাধের জন্য পুলিশ কি মামলা নিতে বাধ্য? পুলিশ তো অনেক সময় মামলা নিতে চায় না, পুলিশ কি মামলা নিতে বাধ্য? আর মামলা না নেওয়ার জন্য কি পুলিশের কোনো শাস্তি হতে পারে? এই বিষয়টাই আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। আপনারা সময় দিয়ে সাথে থাকবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আপনার থানা অনেক সময়, আপনার থানায় যে অনেক সময় যে অভিযোগটা আসে মামলা করার জন্য, এই অভিযোগের অনেক সময় অনেক অস্পষ্টতা থাকে বা আইনের বাধ্যবাধকতা থাকে। বাধ্যবাধকতার কারণে আপনার থানা অনেক সময় আপনার মামলা FIR করতে গড়িমসি করে বা এই একটু এদিক সেদিক করে, বা কোনো আপনার স্থানীয় অনেক সময় দেখা গেছে আপনার যেমন স্থানীয় এমপির নির্দেশ ছাড়া বা এসপির নির্দেশ ছাড়া বা পুলিশের অনেক ঝামেলা থাকে। এখন এই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে হচ্ছে আপনার থানা কি এই গড়িমসি করতে পারে আইনের বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও, আইনের বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও আইন থানা কি এই গড়িমসি করতে পারে? আর এই গড়িমসি করার ফলে থানার <clears throat> ভারপ্রাপ্ত কর্মকর্তার কি শাস্তি হতে পারে বা শাস্তি আদৌ কি সম্ভব কিনা, এই বিষয়টি আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমাদের থানার যে FIR, থানার যে FIR টা হয়, এটা হয় আপনার আমাদের ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন ধারা অনুযায়ী, একশো চুয়ান্ন ধারা অনুযায়ী FIR সম্পর্কে আলোচনা করা হয়েছে। তা আমি আপনাদেরকে একশো চুয়ান্ন ধারায় যে FIR সম্পর্কে যে আলোচনা করা হয়েছে, আমি এটা আপনাদেরকে একটু নর্মালি একটু পড়ে শোনাই। যেটা হচ্ছে <clears throat> আমলযোগ্য, একটি আমলযোগ্য অপরাধের প্রতিটি তথ্য থানার অফিসার ইনচার্জের কাছে লিখিত বা মৌখিকভাবে এজাহারের মাধ্যমে বা লিখিত বা মৌখিকভাবে যদি দেওয়া হয়, তিনি তা লিখবেন অথবা তার নির্দেশ মতে অন্য কোনো অফিসার লিখবেন এবং তথ্যদাতাকে তা পড়ে শোনাবেন এবং তথ্যদাতা সম্মতি দিলে তিনি সেই বিষয়বস্তুতে আপনার স্বাক্ষর করবেন তথ্যদাতা, এবং ওই যে অফিসারের কাছে দেওয়া হবে লিখতে ওই অফিসার স্বাক্ষর করবেন। এতে গিয়ে বোঝা যাচ্ছে কি যে আপনার এই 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 পড়াটার মাধ্যমে আমি ফুললি ক্লিয়ার হতে পারলাম না যে এখানে আপনার আমলযোগ্য অপরাধের জন্য FIR মাস্ট বি করতে হবে, এরকম জিনিসটা এখানে ক্লিয়ারলি না বোঝা গেলেও আমি আপনাদেরকে ইংলিশ যেই আমাদের যে একশো চুয়ান্ন ধারার যে ইংলিশের যে টার্মসটা আছে এই টার্মসটা পড়লে আমি আপনারা ক্লিয়ার হবেন যে এটা বাধ্যবাধকতামূলকভাবেই বলা হয়েছে একশো চুয়ান্ন ধারায় যে আমলযোগ্য অপরাধের সংবাদ যখনই থানায় আসবে তখনই FIR করতে হবে। তাহলে আমি ইংলিশ ভার্সনটা আপনাদেরকে একটু পড়ে শোনাই একটু। Every information every information relating to the commission of cognizable offence if given orally an officer in charge of a police station shall shall be reduced to writing. এই shall শব্দের মাধ্যমেই আপনাকে, থানাকে এবং ভারপ্রাপ্ত অফিসারকে এই আইন বলেছে যে তুমি বাধ্যবাধকতাভাবে আমলযোগ্য অপরাধের জন্য তুমি মামলা গ্রহণ করতে হবে, FIR গ্রহণ করতে হবে। এই শ্যাল এই শ্যাল এই শ্যাল কিন্তু আপনার বাংলায় বাংলায় যে আমরা আইনটাকে যে বিশ্লেষণ করেছে, অর্থে অর্থ করেছে, ওইখানে কিন্তু শ্যালটা সরাসরি বোঝানো হয় না। এখানে শ্যাল যেই জিনিসটা বলেছে এই শ্যালের মাধ্যমেই বুঝিয়ে দিল যে এটা কগনাইজেবল কোনো অপরাধের তথ্য যদি ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট আসে অবশ্যই FIR করতে হবে, না করলে এটা আইনের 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 ইয়ে করা হলো। এই একশো চুয়ান্ন ধারা, এই একশো চুয়ান্ন ধারার বাইরেও আরো কিছু জায়গায় আহ এই কথাটা বলা আছে যে পুলিশ আমলযোগ্য অপরাধের আমলযোগ্য অপরাধের সংবাদ পাওয়া মাত্র FIR গ্রহণ করতে হবে। এটা আমি আপনাদেরকে একটু বলি, আপনারা একটু ঠান্ডা মাথায় শুনবেন। যেটা হচ্ছে আমাদের P R B, police regulation of Bengal, উনিশশো তেতাল্লিশ সালের এই আইনে আপনার এই রেগুলেশনে বলা হয়েছে, এই রেগুলেশনটা হচ্ছে পুলিশের একটা আপনার ধরেন পুরা পুলিশের যত ডিসিপ্লিন, পুলিশের যেই পুলিশ কিভাবে থাকবে, কিভাবে চলবে, পুলিশ পুলিশের পোশাক কিভাবে পরবে, ডিউটি বন্টন, পুলিশের অস্ত্র ব্যবহার, পুলিশের থানা রক্ষণাবেক্ষণ, পুলিশের আসামি গ্রেপ্তারের পদ্ধতি এবং মামলা রেকর্ডের পদ্ধতি, মামলা তদন্তের পদ্ধতি পরিচালনা, এগুলি সিআরপিসির বাইরেও পুলিশ রেগুলেশন পিআরবির যেই রেগুলেশন আছে এই রেগুলেশনগুলিতে ডিটেলস আলোচনা করা হয়েছে। তো এখানে আপনাকে আপনাকে একদম আমি ক্লিয়ারলি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে পুলিশ রেগুলেশন অফ বেঙ্গলে কিভাবে আপনার একটি আমলযোগ্য অপরাধের FIR মাস্ট বি করতে হবে সেটার ক্লিয়ারলি আমি আপনাকে একেবারে পার্ট টু পার্ট রেগুলেশন অনুযায়ী ধরিয়ে দিচ্ছি। দুইশো তেতাল্লিশ ধারার রেগুলেশনে বলা হয়েছে যে একশো চুয়ান্ন ধারার একশো চুয়ান্ন ধারার আপনার আমলযোগ্য অপরাধের আমলযোগ্য অপরাধের সংবাদটা কিভাবে আপনার লিপিবদ্ধ করতে হবে থানায়, এই বিষয়টা সম্পর্কে বলা হয়েছে। তো দুইশো তেতাল্লিশের দুইশো তেতাল্লিশের ছিতে বলা হয়েছে দুইশো তেতাল্লিশের সিতে বলা হয়েছে একটি আমলযোগ্য অপরাধের <clears throat> যেটা তথ্য যেটা পুলিশের নিকট প্রথম আসে তা মৌখিক হোক কিংবা লিখিত হোক, সেটা অবশ্যই প্রথম তথ্য হিসেবে গণ্য করতে হবে। প্রথম দুইশো তেতাল্লিশের সিতে বলা হয়েছে। পরবর্তীতে আপনার দুইশো তেতাল্লিশের আপনার এ দুইশো তেতাল্লিশের এতে বলা হয়েছে এরূপ দুইশো তেতাল্লিশের দুইশো চুয়ান্ন ধারায় একশো চুয়ান্ন ধারায় যেই আমলযোগ্য অপরাধের তথ্যটি আসবে এটি সাতাইশ নাম্বার ফর্মে লিপিবদ্ধ করতে হবে, যেটাকে FIR বলা হয়, করতে হবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এভাবে বলা হয়েছে। পুলিশ যে পুলিশ যে আপনার এই FIR নিয়ে যে তাইরানাইরে করে, এই তাইরানাইরে করার একটা একটা জায়গা আবার পুলিশ আপনার এই পিআরবিতে দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে দুইশো তেতাল্লিশের ডিতে। দুইশো তেতাল্লিশের ডিতে বলা হয়েছে বলা হয়েছে যে অস্পষ্ট বা গুজব তথ্য বাদ দিয়ে কারো শোনা তথ্যের ভিত্তিতে যা লেখার আবশ্যকতা নেই, তবে সেটিকে তবে সেই তথ্যটিকে জিডিতে রূপান্তরিত করতে হবে, জিডি লিখতে হবে। এবং জিডি লেখার পরে ওই তথ্যটি যদি পরবর্তীতে আরো কোনো আপনার ট্রাস্টেবল কোনো সূত্র থেকে আপনার এটা সত্যতা পাওয়া যায়, তাহলে পরবর্তী সেই তথ্যটি হবে প্রাথমিক তথ্য হিসেবে FIR গ্রহণ করবে। এই যে এই সাতাই দুইশো তেতাল্লিশের ডি, এই ডির উসিলাই পুলিশ আপনার দান FIR নিতে তাইরানেরে করে। এটা হচ্ছে পুলিশের একটা জাস্ট একটা কৌশল। তাইলে দুইশো তেতাল্লিশে আপনার কেবলমাত্র আহ কেবলমাত্র শোনা তথ্য ব্যতীত আমলযোগ্য অপরাধের প্রথম যে তথ্য পুলিশের নিকট আসে তার ভিত্তিতে পুলিশকে অবশ্যই মামলা রেকর্ড করতে হবে, এই এই শুধু শোনা তথ্য ব্যতীত। এবং এই পুলিশের এই মামলা আমলযোগ্য অপরাধের সংবাদকে আপনার মামলায় পরিণত করার যে বাধ্যবাধকতা, এই বাধ্যবাধকতাটা নিয়ে আসছে আপনার পিআরবির দুইশো চুয়াল্লিশের দুইশো চুয়াল্লিশে আরো ডিটেলস বলা আছে, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। আমি দুইশো চুয়াল্লিশের বিষয়গুলি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দুইশো চুয়াল্লিশের এতে বলা হয়েছে দুইশো চুয়াল্লিশের এতে বলা হয়েছে পুলিশের নিকট দায়েরকৃত প্রতিটি আমলযোগ্য অভিযোগের আমলযোগ্য অভিযোগের প্রথম তথ্য আপাতভাবে সত্য বা মিথ্যা যাই হোক কিংবা গুরুতর বা তুচ্ছ যাই হোক তা রেকর্ড করতে হবে। এখানে আপনার কি বলেছে যে পুলিশের নিকট দায়েরকৃত প্রত্যেকটি তথ্য আমলযোগ্য অভিযোগের তথ্য এটা আপনার সত্য হোক মিথ্যা হোক এটা সে দায়ের করবে, সত্য মিথ্যা পরবর্তীতে দেখা যাবে। এটা হচ্ছে পিআরবির দুশো চুয়াল্লিশের এতে বলা হয়েছে। এর ইংলিশ ইংলিশ টার্মসটা একটু আমি আপনাদেরকে বলি। ইংলিশ টার্মসটা হচ্ছে আপনার a first a first information shall be recorded in respect of every cognizable complaint prepared cognizable prepared before the police, whether prima facie false or true, whatever whatever uh, serious or petty. আপনি খেয়াল করে দেখুন, এখানে এই রেগুলেশনে আপনার শুধু শেল না, এখানে পুরা পুরা কথাটাই বলা হয়েছে যে তোমার ভুল হোক বা যা হোক তুমি লেখাটা আগে ইয়া লিপিবদ্ধ করো FIR এ। এখানে কোনো আপনার এখানে কোনো বলা নেই যে তুমি আগে তদন্ত করো বা আগে আগে ইয়া তদন্ত করতে বা কোনো রিপোর্ট নিয়ে এখানে কোনো কথা বলার সুযোগ নেই। এখানে যে ইনফরমেশনটা দিয়েছে এটা যদি পুলিশের কাছে মিথ্যাও মনে হয় বা অত সিরিয়াসও না মনে হয় বা কোনো কোনো বিষয়টা নিয়ে কোনো সন্দেহ থাকলেও যদি আপনার সংবাদদাতা যদি FIR করতে চায় বা এটাকে ইনফরমেশন ইয়া আপনার লিপিবদ্ধ করতে চায়, তাহলে পুলিশের এটা করতে পুলিশ এটা করতে বাধ্য। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, দুইশো তেতাল্লিশ পিআরবি দুইশো তেতাল্লিশের এফ এ বলা হয়েছে যে পুলিশের কাছে যদি কেউ FIR করতে আসে বা আমলযোগ্য কোনো অপরাধের অভিযোগ এজাহার নিয়ে আসে, সেখানে পুলিশ কখনোই এরকম আপনার পুলিশ এই এই কথা বলতে পারবে না যে এটা আমরা তদন্ত করে দেখি বা এমসি বা ওই যে মেডিকেল রিপোর্ট, যে কোনো গুরুতর মারামারি হয়েছে বা কোনো নারী নির্যাতনের বিষয় করেছে যে মেডিকেল রিপোর্ট আসুক তারপর আমরা FIR নেব, এরকম অপেক্ষা বা এরকম গড়িমসি সে করতে পারবে না। এটা দুইশো তেতাল্লিশের এফ এ বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে এইটুকু জিনিস আপনারা কনফার্ম হয়েছেন যে আমলযোগ্য কোনো অপরাধের সংবাদ আপনার police অফিসারের কাছে দেওয়ার সাথে সাথে সেটা আমলে না নেওয়ার কোনো সুযোগ নাই। এটা তাহলে এই আমি যেইটুকু জিনিস আপনাদেরকে বুঝিয়েছি এতে গিয়ে মোটামুটি আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি না ক্লিয়ার হন বারবার দেখবেন। এরপর আমি আরেকটু জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, যেমন ধরেন আপনার কোনো একটা বিষয়, আপনার কোনো একটা বিষয় আমলযোগ্য কোনো অপরাধের কোনো বিষয় যদি পুলিশকে না জানিয়ে আপনার ধরেন সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে চলে যায় সংবাদদাতা, তাহলে ম্যাজিস্ট্রেট সেই সংবাদদাতাকে সংবাদদাতার সংবাদটি রিসিভ করে যদি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট পাঠায় যে একটি FIR এ পরিণত করার জন্য এবং তদন্ত করার জন্য, এতে গিয়ে পুলিশ তো কোনো সুযোগই নাই আপনার এটা নিয়ে কোনো ইয়ে করার, কোনো সিস্টেম করার। সে ওই যে ম্যাজিস্ট্রেটের যেই লিখে ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে রিসিভ করা যেই এজাহারটি থাকবে ওই এজাহারটিকে আপনার প্রাথমিক তথ্য ধরে আপনার দুইশো পঁয়তাল্লিশের এক, দুইশো পঁয়তাল্লিশের পিআরবির দুইশো পঁয়তাল্লিশের দুইশো পঁয়তাল্লিশের এক এক অনুযায়ী আপনার এই জিনিসটাকে সে FIR এ বা মামলায় পরিণত করবে। ম্যাজিস্ট্রেট যে জিনিসটা পাঠাবে ওইটা নিয়ে তদন্ত করে এবং তদন্তের আগেই সে এটা FIR হিসেবে পরিণত করে, সে তদন্তের রিপোর্ট ম্যাজিস্ট্রেটকে প্রদান করবে। আপনার এবার আমি এবারে আমি আপনাদেরকে আর একটা বিষয় ক্লিয়ার করব, যেটা হচ্ছে যখন আপনি থানায় বিভিন্ন ওয়েতে চেষ্টা করো, যখন আপনি থানায় মামলা করতে না পারবেন, তখন আমার আপনাকে চলে যেতে হবে হচ্ছে আপনার থানার যেই আপনার থানার যেই সিনিয়র অফিসার, আপনার যেমন আপনার ধরেন সার্কেল এসপি বা এসপি বা এসপি, এক এক অনেকগুলি থানার যে প্রধান থাকে বা ডিসি, আপনি তার দ্বারস্থ হবেন। তার দ্বারস্থ হওয়ার পরে সে আপনার থানাকে ফোর্স করে মামলা নেওয়া হতে পারে। আর আরেকটা করতে পারেন আপনি, জেলা হলে সি সিএমএম, সরি মহানগর হলে সিএমএম, আর জেলা হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দুই জায়গায় আপনি গেলেও আপনার মামলা করার জন্য আপনাকে ওনারা হচ্ছে আপনাকে ওয়ে সিস্টেম বের ওয়ে বের করে দিবে। ফাইনালি যদি কোনোভাবেই যদি আপনার এসপি ওসি কারো কাছে যায় যদি আপনি মামলা দায়ের করতে না পারেন, তাহলে হচ্ছে আপনার কোর্টে গিয়ে অ্যাডভোকেট, একজন অ্যাডভোকেটের মাধ্যমে একটি দরখাস্ত লিখে আপনার জেলা হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর মহানগরের মহানগর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর জেলা হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট আপনি একটা কমপ্লেন করবেন এবং এই কমপ্লেনের মধ্যে আপনি এই জিনিসটা উল্লেখ করতে পারেন যে আইন ধারা বা বাধ্যবাধকতা হওয়া সত্ত্বেও আপনার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা কেন মামলাটি গ্রহণ করেনি, এই বিষয়েও আপনি কারণ দর্শানো কারণ কারণ জানতে চাইলে <clears throat> magistrate আপনার হয়তোবা এই বিষয়ে কোনো প্র্যাকটিস নাই আইনে যদিও, তারপরে আপনার ম্যাজিস্ট্রেট চাইলে police অ্যাক্ট police অ্যাক্ট আঠারোশো একষট্টি সালের উনত্রিশ ধারায় কর্তব্যের অবহেলার জন্য যে দণ্ড, ওই ভারপ্রাপ্ত কর্মকর্তাকে, যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আপনার মামলাটি রিসিভ করেনি, সেই ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কোনো বিধি বা প্রবিধান মোতাবেক কর্তব্য পালনে অবহেলার জন্য police অফিসারকে তিন মাসের বেতনের সমপরিমাণ অর্থদণ্ডে অথবা তিন মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করা যাবে, করতে পারবে। তো আমি কতটুকু বুঝাইতে পেরেছি জানি না, তবে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এবং দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।